আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল আযীম। আমানতু বিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের সূরা তাওবার একশত উনিশ নং আয়াতের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং যারা সত্যবাদী তাদের সাথী হও। এখানে ঈমানদারদেরকে তিনটি নির্দেশ দিয়েছেন। যারা ঈমান এনেছো তোমরা তোমাদের ঈমানকে মজবুত করো, ঈমানের উপর তোমরা অবিচল থাকো। এবং দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে, যারা ঈমান এনেছো তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। এবং যে ব্যক্তি আল্লাহ পাককে ভয় করে সে সকল প্রকার পাপের কাছ থেকে ফিরে থাকবে, আর সে বেশি করে নেক আমল করার জন্য সে চেষ্টা করবে। এবং তৃতীয় নম্বর কাজ হচ্ছে সে নীরবে একাগ্রতার সাথে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবে, আল্লাহ পাককে স্মরণ করবে। এখানে যারা আল্লাহ পাককে ভয় করে তারা কখনো আল্লাহর নাফরমানি করতে পারে না। আল্লাহ অখুশি হন এমন কোনো কথা কাজ সে করতে পারে না, বলতে পারে না। এবং সে সদা সর্বদা খেয়াল রাখবে আমার দ্বারা যেন কোনো পাপের কাজ হয়ে না যায়, এই জন্য সে সদা সর্বদা সচেতন থাকবে। এরপরে তৃতীয় নম্বর কাজ হচ্ছে আল্লাহ পাকের নির্দেশ হচ্ছে মুমিনদেরকে যে তোমরা সত্যবাদীদের সাথী হও। যারা সত্যবাদী তাদের সাথী হলে আস্তে আস্তে করে জান্নাতে যাওয়া তার জন্য সহজ হয়। কিন্তু দেখা যায় আমরা সামান্য দুনিয়ার লোভে আমরা মিথ্যাবাদীদের সাথী হই, মিথ্যাবাদীদের সহযোগিতা করি, মিথ্যাবাদীদের প্রতিষ্ঠিত করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি। কিন্তু এটা কখনো কোনো মুমিনের কাজ হতে পারে না। মুমিনের কাজ হচ্ছে সে সত্যবাদী লোকদের সাথী হবে। এখন আমরা সমাজে একা একা বসবাস করি না, সমাজে একটা শ্রেণীর সাথে আমরা মিলেমিশে থাকি, চলাফেরা করি। এখন এই সকল লোক যাদের সাথে আমরা চলাফেরা করি সে আসলে কি সত্যবাদী না মিথ্যাবাদী, এদের সাথে চলাফেরা করার আগে, এদের সাথে ওঠা বসা করার আগে, এদের সাথে মেশার আগেই আমাদেরকে সেটা যাচাই করতে হবে। আসলে এদের সাথে চললে আল্লাহ পাকের হুকুম পালন হবে না আল্লাহর নাফরমানি হবে, আল্লাহ পাক খুশি হবেন না আল্লাহ পাক বেজার হবেন। এদিকে খেয়াল করে আমরা আমাদের বাকি জীবন আমরা চালানোর চেষ্টা করব। আল্লাহ পাক এই আয়াতের শিক্ষা নিয়ে আমাদের বাকি জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।